আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ছোটোবেলায় শুধু বড় হতে চাইতাম, বড় হয়ে বুঝি কি মূল্যবান সময় হারালাম। একরাশ বিরক্তি নিয়ে স্কুলে যেতাম। আজ স্কুল কলেজ শেষ করার পর মনে হয় একটা বার একটা দিনের জন্য যদি স্কুলে যেতে পারতাম। কড়া নিয়ম, ইট কাঠের ঘরটাতে যে এত মায়া, স্কুল ছাড়ার আগে বুঝিনি। স্কুলের স্যারের শাসনের মাঝে লুকিয়ে থাকে ভালোবাসা, সেটা এখন বুঝি। সামনে চুল কাটা যাবে না, নখ রাখা যাবে না, অন্যদের দেখিয়ে ভালো পোশাক পরা যাবে না, স্কুল ড্রেসই পরতে হবে, জাতীয় সঙ্গীতে অংশ নিতেই হবে। এসব নিয়ম খুব ভারী লাগতো, খুব ভারী মনে হতো। কিন্তু আজ বড্ড মন চাই স্কুল ড্রেস পরে স্কুলে জাতীয় সঙ্গীত গাই। একুশে ফেব্রুয়ারির দিন সারা গ্রাম হাঁটি। স্কুলের বাইরে আচার, বাদাম, আমড়া, পেয়ারা, আলা মামার মতো স্বাদের এসব জিনিস আর কোথাও পায় না। সেই দুই টাকার কাঠিয়ালা আইসক্রিমের স্বাদ আর পায় না। সব বন্ধুদের টাকা একসঙ্গে মিলিয়ে যা কিনতাম, ভাগ করে যে এক চিলতে হতো, তার চেয়ে স্বাদ আর পায় না। ঘরে কত বাদাম, বিস্কিট, আইসক্রিম ইত্যাদি কত রকম কত কিছু নষ্ট হয়, খেতেও মন চায় না। স্কুল চলাকালীন বৃষ্টি হলে খুব ভালো লাগতো। জানালা দিয়ে পানি ধরতাম, স্যাররা ক্লাসে আসতে পারতো না, আমরা গানের কলি ধরা খেলতাম, গল্প করতাম, নানান রকম গল্প। বান্ধবীদের শপথ করিয়ে নিতাম কাউকে যেন না বলে। স্কুল থেকে ফেরার পথে যেখানে পানি জমত সেখানে ঝাঁপ দিতাম, ছলাৎ ছলাৎ শব্দ হতো। ইউটিউবে সার্চ করলে কত শব্দ আসে, কিন্তু ওই শব্দটা আমি খুঁজে পাই না। ইচ্ছে করে জুতা ভরে দিতাম কাদার মধ্যে, বাড়িতে মায়ের বকুনি খেতাম। এখন কাদা পানি দেখলে পাশ করে চলে আসি। ক্লাসে পড়ার ফাঁকে গল্পের বই পড়তাম, স্যারের হাতে ধরা খেতাম মাঝে মাঝে। কী যে আনন্দ! আমাদের সময় এত হাতে হাতে ফোন ছিল না, তাই বাড়ি থেকে অনেক আগে বের হয়ে যেতাম। বন্ধু বান্ধবীর সাথে গল্প, মার বকুনি, বড় ভাইয়ের শাসন, বাবার শাসন, কত গল্প। তখনকার এসব দুঃখের গল্পের কথা মনে পড়লে এখন পেট ফেটে হাসি হাসি আসে। স্কুলের গেটে আমার জন্য রোজ একটা ছেলের অপেক্ষা, পাশের বাড়ির ছাদ থেকে কোনো একটা ছেলের অপেক্ষা, পাড়ার দোকানে অন্য আর একটা ছেলের ফ্যাল ফ্যাল দৃষ্টিতে তাকিয়ে থাকা। এসব গল্প সবার সাথে করা যেত না, তাদের গল্প গোপনে রাখতে হতো। গোপনেই হারিয়ে গেছে সবাই।
আমাকে কেউ সাহস করে কিছু বলতে পারেনি, তবে অন্যজন মারফতে জানতে পেরেছি আমাকে খুব পছন্দ করে, একটু কথা বলতে চাই। আমি ওসবে পাত্তা দেইনি তখন। এখন মনে হয় একটু কথা বললে কি হতো সেই দিন, কি বলতে চেয়েছিল ছেলেটা, কি বলতো। আমার কথা এখন হয়তো বা মনেই নেই তাদের। আমার মতো হয়তো বা তারাও সংসারী হয়েছে, কারো ভালো স্বামী, কারো ভালো বাবা হয়েছে। ভালো থাকুক সবাই। বিয়ের পরে শুনেছি এর ওর কাছ থেকে আমার কথা এখনও জিজ্ঞাসা করে, কোথায় বিয়ে হয়েছে, কেমন আছি, আমি ভালো আছি কি না, বাচ্চা কয়টা। জীবনের গল্পে বহু ডালপালা থাকে। জীবনকে মাঝে মাঝে প্রশ্ন করতে মন চায়, এমন হলে কেমন হতো, এমন কেন হলো না, এটা তো হতে পারতো। তবুও মন ভীষণভাবে বিশ্বাস করে নেয় এক সময়, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, যা হয় ভালোর জন্যই হয়। আমরা বন্ধুবান্ধব কথা দিয়েছিলাম স্কুল শেষ হলেও মাঝে মাঝে দেখা করব। স্কুলে গেটের বাইরে ফুচকা ঝালমুড়ি খাবো, গল্প করব, কিন্তু কেউ কথা রাখতে পারেনি। কথা হয় না এখন, ফোনেও কথা হয় না। পাঁচ দশ বছর কেউ কারোর সাথে দেখা নেই, কিন্তু মনে আছে, থাকবে চিরকাল। জানি না আমার মতো ওদেরও মনে পড়ে কিনা সব স্মৃতি। আমরা স্বপ্ন দেখতাম বড় হলে মা বাবা কিছু বলবে না, অনেক সময় গল্প করব, নিজেদের ফোন হবে যখন তখন কথা বলবো। পাঁচ দশ টাকা নয়, পাঁচশো হাজার টাকা দিয়ে ইচ্ছা মতো যা ইচ্ছা তাই কিনে খাবো। এখন তো সবই আছে, কিন্তু সে সময় যে নাই। আমি কল্পনাতে যাই স্কুলে বেড়াতে, আমি স্বপ্ন দেখি পরীক্ষা দিচ্ছি, স্কুলের এরিয়ায় হাঁটাহাঁটি করছি, গল্প করছি। স্কুলে যেদিন পড়া মুখস্থ হতো না, সেদিন ক্লাস করার ভয়ে ক্লাসরুম পরিষ্কার করার শুরু করে দিত সবাই। বা এক দুইজনের পড়া না হলে সবাই মিলে বলতাম, কারো পড়া হয়নি স্যার আজকে, স্যার যেন অন্যদের না মারে। জাতীয় সঙ্গীত গাওয়ার সময় ঠেলাঠেলি, চিমটা চিমটি, খেলাধুলার প্র্যাকটিসের দিনগুলো, এর ওর নামের অক্ষর মিলিয়ে প্লাস দিয়ে লিখে রাখা, স্যারদের ফেক নাম রাখা, পেট ব্যথার অজুহাতে কমন রুমে বসে থাকা, ছুটি হলে দলবদ্ধভাবে গল্প করতে করতে বাড়িতে আসা, পরীক্ষার সময় ইশারা ইঙ্গিতে ডাকাডাকি, একজনের লুজ পেপার আরেকজনের খাতায় আটকে থাকা, বিদায় অনুষ্ঠানে হৃদয় বিদারক হাহাকার, সব মিলিয়ে কত হাজারো স্মৃতি আমার হৃদয়ে গেঁথে আছে। মনে পড়ে, খুব মনে পড়ে, খুব। ওয়ান থেকে টেন পর্যন্ত যে ভালো লাগা, যে আনন্দ ছিল, তা আমি কলেজ ভার্সিটিতে পাইনি। মনে হয় আবার যদি ফিরে পেতাম কোনো কিছুর বিনিময়ে সেই স্কুল জীবনের মধুময় দিনগুলো।